সাতটা না পাঁচটা না একটা পোলা। হ হয় করছে বিয়া, হ্যাঁ তো মেলা দিন হয়ে গেছে। তো এখন নি খোঁজ খবর নিতে মনে পড়ছে যে মুই কেমন আছি। আছি, আল্লাহ রাখছে। পোলাটারে কত আশা ছিল একটা বিয়া দিমু, দেখে হুন্না একটা বিয়া দিমু। এবারে দেই যে বাসায় এসি নাই, গরমে ফ্যানে থাকতারি না বুঝছো, বাসার উপরে ছাদ না। ইচ্ছা ছিল যে একটা এসি দেবে, পোলাটা এই যে বাসে করে অফিসে যায়, একটা বাইক দেবে, কত কিছু আশা ছিল। ঘরে ফার্নিচার মার্নিচার কিছু নাই, সবকিছু দেবে। আমার কি আর হেই কপাল আছে ক? একটা আবাত্তা ঘরের থেকে ধরে একটা মাইয়া লই আইছে। আমার পোলারে তোরা দেখিস, আবার নি বিয়ে দেবো, বিয়ে দিয়ে এই সব কিছু আনবো। আমার পোলারে দরকার আমি 7টা বিয়ে দেবো। আমার একটা পোলা, 7টা থাকলে 7টা বিয়ে করতো না, একটার 7 বার বিয়ে দেবো। হ কি আম্মা বলছিলাম, কি হয়েছে? এনে খাড়াই রইছো কে? যাও রান্ধন ঘরে যাও।
আচ্ছা যাচ্ছি। সবসময় আমার সাথে তো খারাপ ব্যবহার কেন করে উনি?
রান্ধন ধুয়ে এখানে খাড়াই রইছো কে? দেখছো দেখছো তোর লাগে কি কথা কই, হেই ইয়া কানো না ইয়া হনে। দেখছো কি আবার ঘরের মাইয়া লই আইছে। হায়, আমার আর পৃথিবীতে কোনো কথা কনের জায়গা নাই বুঝছো, কোনো জায়গা নাই। হয় তোরা তো কও যা পাইছো হইয়া মাইককে খাও, কইলে কি আর খাওন যায়? আমি জীবনে ওরে বউ বললাম মাইনা নেবো না। কইলাম না আমার পোলারে দরকার হয় 7টা বিয়ে দেবো, একটা পোলারে 7 বার বিয়ে করাম। বউ বউ কই গো তুমি? এমনি আসো, এসে আমার পাশে বসো। আরে এখানে বসো, একটু কাছে আসো। আবার কি হইছে?
তোমার মা যখন তখন আমাকে যা খুশি তাই বলে। আমি এর আগে মানুষের মুখে শুনেছি, কখনো বিশ্বাস করে নাই, কিন্তু আজকে আমি নিজের কানে শুনেছি।
কি যে মাইয়া মানুষের নাকে কান্দা, একদিন খালি মায়ের কান্দন সহ্য করছি আর আবার বউ। না না বলো কি হয়েছে তোমার, কি হয়েছে বলো।
তোমার মা বলে সে নাকি খুব ভালো ঘর থেকে বউ নিয়ে আসতে পারতো, অনেক সুন্দর, সেই সব বাড়ি থেকে তোমাকে এসি দিত, টিভি দিত, ফ্রিজ দিত, আরো কত কি। আমি নাকি দেখতে সুন্দর না।
ও না, মা তো কাজটা ঠিক করে নাই এই ঘটনা। আচ্ছা শোনো, আমি সমাধান করে দিতেছি।
কি শুনবো?
এদিকে আসো, আমি কানে কানে বলতেছি, আসো।
আচ্ছা বলো।
শোনো, তুমি গিয়া
বলবো? আচ্ছা ঠিক আছে, আমি গিয়ে তাহলে এখনই বলে আসি। আচ্ছা যাই।
হুম হুম, যাও যাও যাও, তুমি গিয়ে বললে আসো, দেখো কেমনে সমাধান হয়ে যায়।
আমি আব্বা।
কে? বৌমা? ঠিক আছে, এদিকে আসো।
আবার কি নালিশ নই আইছে কে জানে। আসবো? একটু কথা ছিল। আব্বা একটা কথা ছিল, কিভাবে যে বলি।
কি বলবা মা, বলো। আচ্ছা ঠিক আছে, বলো বলো, সংকোচ করার কিছু নাই, তুমি তোমার বাপ মনে করে বলে ফেলো, আমি তো তোমার বাপই।
না মানে আপনি যখন বিয়ে করছেন না, মানে আমার আম্মারে, শাশুড়ি আম্মারে, তখন শ্বশুর বাড়ি থেকে কি কি নিয়ে আসছিলেন? মানে আপনারে আমার শাশুড়ি আম্মার বাড়ি থেকে কি কি দিছিল?
কি লাগে এসব পুরনো কথা মনে করতেছো বৌমা? আবার হে পুরনো জিনিস নিয়ে আবার নতুন করে কথাবার্তা কইতে। আচ্ছা শোনো, আমার শ্বশুরবাড়ির থেকে একটা ভাঙ্গা ক্যাসেট ছাড়া আর কিছু দেয় না রে মা। আমার শ্বশুর আসলে গরিব গুড়া মানুষ, হ্যাঁ আমি শ্রদ্ধা করি, যথেষ্ট মাস্টার মানুষ ছিল, ভদ্র মানুষ ছিল, কিন্তু হ্যাঁ অনেক টাকা পয়সা ছিল না রে মা। আমার ওই একটা ভাঙ্গা ক্যাসেট দিয়ে দিছে আর কি। ওই যে দেখো না সারাদিন বাজে ট্যাপ রেকর্ডার, ওটা ছাড়া আর কিচ্ছু দেয় নাই।
না মানে আম্মা সারাদিন আজকে বলতেছিল যে আপনার ছেলেরে যদি আরো ভালো ঘরে বিয়া দিত তাহলে অনেক কিছু দিত, এই যে আমাদের ঘরে এসি টেসি নাই, ফার্নিচার অনেক কিছু দিত। তো আপনার ছেলে আর আমি দুজনে মিলে একটা সিদ্ধান্ত নিছি আব্বা, আপনার একটা বিয়ে দেবো আব্বা।
কি করলাম মা? খাইছে মায়েরা কি কইতেছে, আজকে কি ঘরে থাহন যাইব?
হ্যাঁ আব্বা, সত্যি কইতেছি। আচ্ছা, আমার আগে বুঝাই কইতে দেন ঘটনাটা কি। মানে আম্মা কইতেছিল, এই বুদ্ধিটা আমার আম্মার কাছ থেকে মাথায় আসছে যে আপনার ছেলেরে যদি একটা ভালো ঘরে বিয়ে দিত তাহলে অনেক ফার্নিচার আসতো, এসি আসতো, এই সেই কত কিছু টাকা পয়সা আসতো। তো এখন যদি আপনার একটা বিয়া দেই, আর আপনার ছেলেরও তো আম্মা আর একটা বিয়া দিবেই না, আপনারও যদি একটা বিয়া দেই সেই বাড়ির থেকে অনেক কিছু দিবে, আমাকে তার সংসারে কোনো অভাব অনটন থাকবে না। আমি আমার সতীনের সাথে মিলামিশা থাকতে পারবো? আম্মা পারবেন না আপনার সতীনের সাথে মিলা থাকতে? ও আচ্ছা, হ্যাঁ, এই ঘটনা। আচ্ছা, তোমরা যখন সিদ্ধান্ত নিছো, আমি মুরব্বী মানুষ, তোমাদের উপরে তো সংসার মাইয়া বলার উপর, দেখো হিসাব করে যেটা ভালো মনে হয়। কি কও তুমি? আব্বা, এটাই আমার কথা ছিল, আপনারা দুজনে আলোচনা করে দেখেন, আমি তাহলে যাই, আপনার ছেলে ডাক
শেষ করলো আজকে সব, বউডায় বোঝে না, নতুন নতুন।
ও, তোমার বউ কি কথাটি কইলো? যাও যাও, তোমার বউর ধরে যাই চাও ভাত, আমি দিতে পারবো না।
আরে আমি কোন সময় কইলাম বিয়ে করবো? ওরাই তো সিদ্ধান্ত নিছে। তাহলে তুমি কইতে গেলা কেন কও দেখি যে পোলারে আবার সাতটা বিয়ে দেবা? নাইলে তো এই ধরনের কথাবার্তা উঠতো না। না
হয়, আমার ভুল হইছে, তোমার বউর ব্যাপারে কথা কও আমার ভুল হইছে, আমি মাফ চাই বাপু। আমি তো আর এই ঘরের কেউ না যে আমি কিছু কমু, আমার তো আর এই ঘরে কর কিছু নাই, আমার তো সকাল নাই, আমার তো একটা মাত্র পোলা, আমার তো কোনো ইচ্ছা নাই, পোলা তো খালি তোমার।
যাও, আমি গোসল করে যেতেছি, কটা ভাত দাও। শেষ, আজকে শেষ।
বিয়ে করে না শখ হইছে না, যাও বিয়ে করে আইনা হেরদারে বাচ্চাও। রাজি তো হইছো হার লগে লগে না, যাই আইনা লও যাও।